নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, যারা 2027 সালে এস এস সি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য এনসিটিবি অলরেডি সকল বিষয়ের উপর সিলেবাস এবং মানবন্টন প্রকাশ করেছে। তার ধারাবাহিকতায় আজকে যারা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছো তাদের জন্য আমি 5টি বিষয়ে সিলেবাস শেয়ার করতে যাচ্ছি এবং মানবন্টন সহকারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রথমে রয়েছে পদার্থবিজ্ঞান, ফিজিক্স, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান। সুপ্রিয় শিক্ষার্থী, এই 5টি বিষয়ে প্রত্যেকটি বিষয়ে 100 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি বিষয়ে তত্ত্বীয় অংশের জন্য 75 নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য 25 নম্বর বরাদ্দ রয়েছে। সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 25 নম্বর বরাদ্দ রয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হবে 1। 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। 60টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 25টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই হচ্ছে তত্ত্বীয় অংশ। এরপরে আসে ব্যবহারিক অংশ। একটি পরীক্ষণ থাকবে, অর্থাৎ একটি এক্সপেরিমেন্ট থাকবে। পরীক্ষণের মধ্যে কি কি থাকবে একটু শুনে নাও। যন্ত্র বা উপকরণ সংযোজন ও ব্যবহার ও সঠিক প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ অনুশীলন থাকবে 15 নম্বর, ব্যাখ্যাসহ ফলাফল উপস্থাপন থাকবে 5 নম্বর, মৌখিক পরীক্ষা থাকবে 5 নম্বর। এই হচ্ছে 25 মার্কস। তাহলে 75 এবং 25, এই তোমাদের 100 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আসে উচ্চতর গণিত। উচ্চতর গণিত বিষয়ে অবশ্যই তোমাদের 100 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তত্ত্বীয় অংশের জন্য থাকবে 75 নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য থাকবে 25 নম্বর। সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 25 নম্বর বরাদ্দ রয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে 10, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য থাকবে 2 নম্বর, প্রতিটি বহু নির্বাচনী অংশের জন্য থাকবে হচ্ছে 1 নম্বর। ক বিভাগ বীজগণিত থেকে থাকবে 3টি, খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর থেকে থাকবে 2টি এবং গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে থাকবে 2টি করে মোট 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই 4টি প্রশ্নের নম্বর থাকবে 75 নম্বর। এরপরে আসে তত্ত্বীয় অংশ বা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে থাকবে 60টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 25টি বহু নির্বাচনী প্রশ্ন করা হবে। এখন আমরা জেনে নিই এই 25টি বহু নির্বাচনী অংশ কোথা থেকে করা হবে। বীজগণিত অংশ থেকে 8 বা 12টি প্রশ্ন করা হবে। জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে 8 বা 12টি প্রশ্ন করা হবে। ত্রিকোণমিতি ও সম্ভাবনা অংশ থেকে 5টি প্রশ্ন থাকবে। এই হচ্ছে 25টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে যদি আমরা উপসংহার হিসাবে বলি, তত্ত্বীয় অংশ সৃজনশীল এবং তত্ত্বীয় অংশ সংক্ষিপ্ত এবং তত্ত্বীয় অংশ বহু নির্বাচনী, এই তিনটি অংশ থেকে তোমাদের 75 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ব্যবহারিক অংশ আমি অলরেডি বলেছি, তোমাদের 25 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেমন এখানে স্পষ্ট বলা রয়েছে, পরীক্ষণে 5টি কার্যক্রম থাকবে, 2টি কার্যক্রম সম্পন্ন করতে হবে। 10 × 2 অর্থাৎ 20 নম্বর পরীক্ষণ, যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার ও সঠিক প্রক্রিয়া অনুসরণ বা উপাত্ত সংগ্রহ বা প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ। অনুশীলন হচ্ছে 20 নম্বর। প্রত্যেক কার্যক্রম পরিকল্পনা প্রণয়ন 2 নম্বর, সঠিক প্রক্রিয়া অনুসরণ 3 নম্বর, লেখচিত্র অঙ্কন প্রক্রিয়া বা উপাত্ত বিশ্লেষণ 3 নম্বর, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপনা 2 নম্বর, মৌখিক পরীক্ষা থাকবে 5 নম্বর। সুপ্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে তোমাদের 2027 সালের এসএসসি পরীক্ষায় অনুষ্ঠিতব্য উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞানের উপরে নির্ধারিত সিলেবাস ও মানবন্টন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এখন থেকে ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করো।